আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা একটা নিউবর্ন বেবী দেখতে গিয়েছিলাম। শেলি আর ইব্রাহিম ভাইয়ের ছোট কন্যা, ওদের দুইটা বেবি আছে, বড়টা ছেলে, তারপরে মেয়ে, এবং এই তারপরে আরেকটা মেয়ে হলো। এই লিটল বেবিটা দেখতে গেছিলাম, তাই আমি একটু কেক বসাইছি আর কিছু খাবার রান্না করে নিয়ে গেছিলাম। যে বেবির জন্য একটা ড্রেস কিনেছি। এই যে এই ড্রেসগুলা কিনেছি। তারপরে এই যে খাবার সব বক্সে গাড়িতে করে নিয়েছি, নিয়ে তারপরে আমরা এই বিদেশের যাদের আর কি বেবি হয় ওদের মানে অনেক কষ্ট দেখা যাচ্ছে যে একা একা কোনো আত্মীয় স্বজন কেউ পাশে থাকে না। তারপরে এরকম। তাই এখন আমরা যারা কাছে আছি, যারা যতটুকু পারি আমরা আর কি হেল্প করার চেষ্টা করি সবার সাধ্য অনুযায়ী। এই যে আমরা গাড়িতে আর কি খাবার দাবার নিয়ে বের হয়ে গেলাম ওদের বাসার উদ্দেশ্যে। এখানে সব মানে সব বাঙালি, একজন আরেকজনের আত্মীয়, আত্মার আত্মীয়, যতটুকু যার সামর্থ্য অনুযায়ী আরেকজনকে হেল্প করার চেষ্টা করে। এই তো তারপরে আমরা অবশ্য সেদিনকে যেয়ে ওদের সাথে আমরা যেয়ে দেখি যে ওদের বাসায় ওরা নাই, মানে ওরা বেবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। আমি অবশ্য মেসেজ দিয়েছিলাম, ও খেয়াল করে নাই। ছোট বেবি নিয়ে, দুইটা বাচ্চাই তো ছোট ছোট। তারপরে পরে যখন ওর সাথে কথা হয় তখন ওরা আর কি আসছিল। ওরা যখন বাসায় ফিরেছে পরে ওদের কাছে আমরা খাবার দাবার আর বেবি ড্রেসগুলা দিয়ে আমরা যে ওদের অ্যাপার্টমেন্টটা মোটামুটি ভালো, অবশ্য সেদিন একটু বৃষ্টি বৃষ্টি ছিল।
তারপরে আমরা আর কি গেলাম। আমরা বেশিক্ষণ ওয়েট করি নাই, কারণ আমাদের একটু তাড়া ছিল, একটু একটা কাজ ছিল বাইরে। এই আর কি, এভাবেই মানে প্রবাসী বাঙালি যারা সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকি আর কি, যা ইয়ে এইভাবেই সবাই দোয়া করবেন বেবিটার জন্য আর সবার জন্য। আপনারা।